আপনার স্বামীকে আপনাকে ছেড়ে চলে যাচ্ছে, আপনার স্ত্রীকে আপনাকে ছেড়ে চলে যাচ্ছে। আমি মাওলানা জুনাইদ হাবিব আপনাকে ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এক ঘন্টার ভিতরে আমি আপনাকে বশীকরণ করিব। এক থেকে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী এই পৃথিবীর যেই কোনো প্রান্তে থাকুক না কেন আপনার সামনে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আপনি ইসলাম নিয়ে আসবেন, আমি ইসলামে লিখে দিব, কাজ না হলে দশ গুণ টাকা আমি আপনাকে রিটার্ন দিব, একশো পার্সেন্ট কাজ হবে, আল্লাহর কালাম দিয়ে কাজ করে দেবো ইনশাআল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভাই,
ভাই
ভালো আছেন?
ভালো আছি ভাইজান। আমি এক অসহায় যুবক ভাই, আপনাদের ভিডিও দেখে আমি ফোন দিছি।
হ্যাঁ, কাজের জন্য কল দিছিলেন?
জি ভাই।
কাজের জন্য কল দিছিলেন?
জি জি
কি কাজ করাবেন?
ভাইজান, আমার তো একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল, সে তো আমাকে ছেড়ে চলে গেছে, আরেক আরেকজনের সাথে সে বিয়ে করেছে।
বলছি মেয়েটাকে কি বস করবেন?
এখন ও তো বিয়ে করেছে, ওকে কি বশ করা যাবে ভাই?
এই যাবে সমস্যা নেই। আপনার নাম, আপনার বাবার নাম, মেয়ের নাম, মেয়ের বাবার নাম, মেয়ের একটা ছবি, আপনার একটা ছবি দিবেন, খরচ দিবেন একুশশো পঞ্চাশ টাকা, সময় দিবেন চব্বিশ ঘন্টা, ইনশাল্লাহ এর মধ্যে কমপ্লিট কাজ করে দেবেন।
ভাই কত টাকা খরচ দেওয়া লাগবে ভাই?
দুই হাজার একশো পঞ্চাশ টাকা খরচটা দিবেন, বশীকরণের যে সামানগুলো এগুলো আনবো, এনে কাজটা করে দেবো,
ভাই ওরা আমি চ্যালেঞ্জ করছি যে হচ্ছে আমি সুন্দরী মেয়ে বিয়ে করবো ভাই, যত টাকা লাগুক ভাই।
বুঝলি নাই?
আবার কোনো সুন্দরী মেয়ে কি বশ করে দেওয়া যাবে ভাই?
অবশ্যই।
ভাই আমি নায়িকা পরীমনির বশ করতে চাই, কত টাকা লাগবে আপনি বলেন।
পরীমনিকে, পরিমণি চিত্র তো বড় বেশি, পরিমণি বিয়ে করে কি করবেন আপনি?
জি জি। না, ওটা আমি দেখাবো যে আমি সুন্দরী বিয়ে করতে পারবো।
কারো দেখাবেন?
ওই যার যে ছেড়ে চলে গিয়েছে আমার,
হ্যাঁ যাইব। পরীমনির বাবার নাম জানেন?
সে খুঁজে বের করা যাবে না, খুঁজে বের করতে পারবে না,
হ্যাঁ হ্যাঁ, কতক্ষণ লাগবে খুঁজে বের করতে এটা বলেন।
সেটা অনলাইন টনলাইন ঘাটলে হয়তো পাওয়া যাইতে পারে।
হ্যাঁ, পরীমনির নাম, পরীমনির বাবার নাম, পুরো নাম দিলেন পরীমনির, জানেন পুরো পুরো নাম?
জি, ও পুরো নাম আমি একবার দেখছিলাম, কি জানো, ওটা খুঁজে বের করা যাবে না।
হ্যাঁ, সব কিছু খুঁজে বের করে তারপর দিয়ে আমাকে বলবেন।
ঠিক আছে ভাই, তাহলে এটা কি করা যাবে না ভাই? আমি আপনার এক ঘন্টার ভিতরে আমি আপনার সব খুঁজে দিচ্ছি।
হ্যাঁ, করা যাবে। সব কিছু দেন, খরচ দিবেন,
জি খরচ দেবো ভাই, বলেন কয় টাকা দেওয়া লাগবে?
খরচ পাঁচ হাজার টাকা পড়বে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি সব পাঠাই দিচ্ছি। আপনার বিকাশ নাম্বার কোনটা?
হ্যাঁ, আমার বিকাশ নাম্বার দেবো, আপনি রেডি করেন সব।
আচ্ছা ঠিক আছে।